গণহত্যাকারীর ভিসার মেয়াদ বাড়ানোকে জনগণ ভালোভাবে নেননি বললেন রিজভী। গণহত্যাকারী শেখ হাসিনার ভারতীয় ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি বাংলাদেশের জনগণ ভালোভাবে নেননি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার ৮ই জানুয়ারি সকালে রাজধানী গেন্ডারিয়া জুলাই অভ্যুত্থানে নিহত চারজনের পরিবারের সাক্ষাৎ শেষে কথা বলেন তিনি। তিনি বলেন, ভারতীয় ভিসার মেয়াদ বাড়িয়ে ভারত তাদের স্বাধীনতা ও গণতন্ত্রকে অবমূল্যায়ন করেছেন। মুদ্রণ ব্যবসার সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠরা জড়িত আছেন অভিযোগ করেন রিজভী। বলেন, নতুন বছরের বই বিতরণ নিয়ে শিক্ষা উপদেষ্টা দায়সারা মন্তব্য করেছেন। এছাড়াও যারা জনতার বিরুদ্ধে অস্ত্র ধরেছেন তাদের বিচারের পাশাপাশি শেখ হাসিনার দোসরদের নামে থাকা সব স্থাপনা শহীদদের নামে নামকরণ করার আহ্বান জানান তিনি। রিজভী আরও অভিযোগ করেন, আন্তর্জাতিক প্রেসক্রিপশনে নিত্যপণ্যের দাম বাড়িয়ে জনগণের প্রত্যাশার ব্যত্যয় ঘটিয়েছেন সরকার।
তার তৈরি করা বিএনপি পরিবার, গোটা বিএনপি পরিবার এই সংগঠনের মাধ্যমে। আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে এই সংগঠনটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৈরি করেছেন সারা দেশে নিহত আহতদের পাশে দাঁড়ানো। তারা নিষ্ঠার সাথে এই কাজগুলি করে যাচ্ছেন। রুম্মন আর মিথুন তাদের আহ্বানে আজকেও ছুটে এসেছে। এসে যে বেদনা ঘন, মর্মান্তিক এবং হৃদয় ছিঁড়া আহাজারি এদের মায়ের, আনাসের, জুনায়েদের, রাজ এবং আবদুল্লাহ সিদ্দিকের মায়ের কান্নার যে আওয়াজ পেয়েছে, এটা আমার মনে হয় সাত আসমান পেরিয়ে আল্লাহ। কেউ ক্লাস 7-এর ছাত্র, কেউ ক্লাস 9-এর ছাত্র, কেউ শ্রমজীবী মানুষ, গোটা পরিবারকে সিএনজি চালিয়ে পেটের আহারের সংস্থান করে এই পরিবার। এবং তাদের যে আত্মদানের যে মহিমান্বিত রূপ, তাদের লেখা একটি চিঠিতে আমি শুধু বিস্ময় অভিভূত নয়, আমার মনে হয়েছে এই বাচ্চারা এত উদ্দীপ্ত দেশের জন্য, দেশের মানুষের জন্য, একটা মহান কিছু আবিষ্কারের জন্য, আদায়ের জন্য। এই বয়সেই যে তারা এইরকম সংকল্পবদ্ধ হতে পারে, সেই চিঠিতে আমি তার প্রমাণ পেয়েছি।